আজকে আবার লাইভে চলে আসলাম। আজকের বিষয়টা থাকবে আপনারা যারা গার্মেন্টসের মেকানিক্যাল কাজ শিখবেন বা যারা গার্মেন্টসের মেকানিক্যাল কাজ শিখতে যাচ্ছেন, এদের বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। খুব মনোযোগ সহকারে কথা শুনবেন। আপনি সিদ্ধান্ত নিয়েছেন আপনি গার্মেন্টসের মেকানিক কাজ শিখবেন। গার্মেন্টসের মেকানিক্যাল কাজ শিখতে গেলে সবার প্রথমে আপনাকে জানতে হবে যে আপনি কোন ডিপার্টমেন্টের মেকানিক্যাল কাজ শিখবেন। এখন আপনার মধ্যে প্রশ্ন কাজ করতে পারে যে ভাই আমি তো মেকানিক কাজ শিখবো, তাহলে ডিপার্টমেন্ট কেন আসলো? ডিপার্টমেন্ট এই জন্যই আসছে, যদি আপনি প্যান্টের ফ্যাক্টরিতে চাকরি নেন তাহলে আপনার এক ধরনের মেশিন ঠিক করতে হবে, আর যদি আপনি নিটে চাকরি নেন তাহলে আপনাকে আরেক ধরনের মেশিনের কাজ শিখতে হবে। কিছু কিছু মেশিন এক থাকলেও স্পেশাল মেশিনগুলোর ধরন, কাজের সিস্টেম সম্পূর্ণ আলাদা। চলুন আমরা দ্বিতীয় পর্যায়ে যাই। দ্বিতীয় পর্যায়ে যখন আপনি যাবেন তখন আপনি দেখবেন যদি আপনি নিটের ফ্যাক্টরিতে যান তাহলে আপনাকে অবশ্যই four thread overlock, auto flatlock, flat seamer, এছাড়াও গার্মেন্টসের সেকশনে যে আরও যে মেশিনগুলো থাকে, যেমন আপনার ফ্ল্যাট লকের ভিতরেও বেশ কয়েকটা গ্রুপ থাকে, যেমন ফ্ল্যাট বার থাকে, সিলিন্ডার পেট থাকে, রয়েস কাটার থাকে, তারপরে আপনার এই মিনি পেট থাকে, তারপরে এই আপনি যদি ওভারলকে যান ওভারলক ফোর থ্রেড থাকে, ন্যারো ন্যারো ওভারলক থাকে। ন্যারো ওভারলকটা কি মানে ওভারলকের মাথাটা চিকন। তারপর আবার এখানে নাইফ ফাংশনের কিছু কাজ থাকে। তারপরে আপনার যে মেশিনের যে মোটরটা আছে, মোটরটা দুইটা ব্র্যান্ডের হয়, একটা হলো আইএসএম, একটা হলো হুসাইন। এই মোটরের বিভিন্ন প্রোগ্রাম থাকে। আচ্ছা, অনেকেই আমাদের লাইভে লাইভে যুক্ত হয়েছেন, সবাই মনোযোগ দিয়ে কথাটা শুনেন। তে আপনি যখন আবার প্যান্টের ফ্যাক্টরিতে যাবেন তখন আপনাকে দেখবেন কাঞ্চার কাঞ্চার কাজ ভালো বুঝতে হবে, ফিট অফ দার কাজ ভালো বুঝতে হবে, বারটেক ভালো বুঝতে হবে, চেইন স্টিচ ভালো বুঝতে হবে, টু নিডেলটা খুব ইম্পর্টেন্ট একটা মেশিন, টু নিডেল মেশিনের কাজ ভালো বুঝতে হবে। এভাবে কিন্তু মেশিন কিন্তু সেপারেট আছে। যেমন আপনি যদি প্যান্ট করেন তাহলে কিন্তু আপনি সেখানে অটো ফ্ল্যাট লক বা ফ্ল্যাট সিমার মেশিনগুলো আপনি কিন্তু পাবেন না। আবার আপনি যদি এই এই টি শার্ট করেন সেখানে কিন্তু আপনি pocket attach machine, eyelet hole machine, A P W machine, তারপর কাঞ্চা মেশিন, এগুলো কিন্তু পাবেন না। তার মানে এখানে কি বোঝা যাচ্ছে? লেখছে রাজীব ভাই কি অবস্থা, আছেননি ভালো? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে আমরা মেকানিক্যাল বিষয় নিয়ে কথা বলতেছি। আশা করি যারা গার্মেন্টসের মেকানিক্যাল বিষয়ে যারা ভিডিওটি দেখবে আশা করি তারা ভালো কিছু জানতে পারবে। তো যে কথায় আমরা ছিলাম, এক্ষেত্রে দেখা যাচ্ছে যে মেশিনের ধরনটা কিন্তু আলাদা। এখন আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। ধরেন আপনি ফ্ল্যাট লক মেশিনে সারতে গেছেন। এখন ফ্ল্যাট লক মেশিন সারতে গেলে আপনাকে নাইফ ফাংশনের কাজটা খুব ভালো বুঝতে হবে। দেখা গেছে প্রথম মাথায় সেলাই ছেড়ে দিতেছে, এখন নাইফ ফাংশনটা কিভাবে সেটিং করা লাগবে, নাইফ ফাংশনটা কিভাবে থাকবে, এটা কিন্তু একটা চর্চার বিষয় আছে। মানলাম আপনি গার্মেন্টসের মেকানিক, ভালো মেকানিক বা আপনি নাইফ ফাংশনের কাজ জানেন, কিন্তু হুট করে একটা মেশিনে যখন আপনি যাবেন তখন কিন্তু সেই মেশিনটা যদি আপনার অপরিচিত হয়ে থাকে তাহলে সেই মেশিনটা সারাতে কিন্তু আপনার কিছুটা হলেও সময় লাগবে এবং আপনি অবশ্যই এখানে কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্বায় পড়বেন। তারপরে আপনি আসেন শার্টের ফ্যাক্টরি। আপনি যদি শার্টের ফ্যাক্টরিতে যান সেক্ষেত্রে কিন্তু আপনাকে কানসার সেকের কাজটা খুব ভালো জানতে হবে। সাঙ্কার কানসার সেকের কাজটা কি, আমি আপনাকে মেশিনটা দেখাই। যেমন কানসা মেশিনের এটা হচ্ছে টু পার্ট ফোল্ডার, তো এখানে সেকের একটা কাপড় যাবে, নিচ দিয়া সেকের একটা কাপড় যাবে। এই দুইটা কাপড় যখন এখান দিয়ে যখন আসবে তখন সেকটা হান্ড্রেড পার্সেন্ট মিলবে। অনেক সময় আছে সেক বোয়িং হবে, সেক বোয়িং হলে এই পাশে যে কাঁচা ফিটের দুই পাশে দুটো নাট আছে, এই নাটটা লুজ দিয়ে ফিটটাকে এরকম আঁকা বাঁকা করা যায়। আবার রুলারের ভিতরে এখানে স্কিন টেপ পেঁচায়, ঠিক আছে। আবার আপনি যখন প্যান্টে যাবেন তখন আপনার এই যে নিডল ভাঙা, স্কিপ পরা, মেশিনের কিন্তু গ্রুপ কিন্তু আলাদা, বুঝতে পারছেন? তো এই কাজগুলো আপনাকে পুঙ্খানুভাবে জানতে হবে। আবার স্লিপ জয়েন, আর্মোল টপসিন, তারপর হোল মেশিন, তারপর বাটন স্টিচ মেশিন, শার্টের ফ্যাক্টরিতে গেলে আপনাকে এই কাজগুলো ভালো জানতে হবে। এখন আপনি কিন্তু এভাবে টার্গেট নিচ্ছেন যে আমি মেকানিক্যাল কাজ শিখবো। তো মেকানিক্যাল কাজ শেখার কথা ভাবার পরে আপনি অবশ্যই মাথায় সিদ্ধান্ত নেন, হ্যাঁ কানসার টাইমিং জানতে হবে, আচ্ছা কানসার অ্যাভয়েডিং জানতে হবে, টু নিডল মেশিনের বেল টাইমিং জানতে হবে, টু নিডল মেশিনের সেট চেঞ্জ করা জানতে হবে, তারপর প্লেন মেশিনের নাইফ ফাংশনের কাজ জানতে হবে, তারপর বারটেকের মেজারমেন্ট জানতে হবে, বাটন স্টিচের মেজারমেন্ট জানতে হবে, ফিট অফ the machine কীভাবে অ্যাভয়েডিং করে, বেল টাইমিং লারে, ফিটডক টাইমিং করে, এগুলো শিখতে হবে। আপনি কিন্তু আপনার হিসাব মতো আপনি সব মেশিনের কাজ শিখছেন। শেখার পরে আপনি এখন একটা শার্টের ফ্যাক্টরিতে গেছেন। এখন শার্টের ফ্যাক্টরিতে যখন যাবেন তখন কিন্তু আপনাকে সরাসরি মেকানিক ইনচার্জ বা পজে বলবে যে ঠিক আছে সতেরো নম্বর লেনে কাঁচাটা নষ্ট আছে, যান দেখিয়ে দিয়ে আসেন। এখন কাঁচা মেশিনের সামনে এসে খাড়াইছেন, এখন অপারেটর তো বলবে বস আমার সেক বোয়িং হচ্ছে, নিচের পাট টানে বেশি, সেক মেলে না, এটা ঠিক করে দেন। তখন কিন্তু ওই মেকানিকের জন্য ওই কাজটা কিন্তু খুবই কঠিন হয়ে যাবে। কারণ মেকানিক মাথার মধ্যে এটা কাজ করবে যে ভাই আমি তো আসলে টাইমিং শিখছি, স্কিপ করা বন্ধ করা শিখছি, আমার বসে তো আমার সেট চেঞ্জ করা শিখাইছে, কিন্তু এখন এই কাজটা আমি তাহলে এখন কিভাবে করব? এনে কি রুলারের টান কতটুকু বাড়াইতে হবে, ফিটডকের টান কতটুকু কমাইতে হবে, ফিটের প্রেশার কিরকম থাকবে, এটা কি ফোল্ডারের জন্য হচ্ছে না মেকানিক্যাল সেটিং এর জন্য হচ্ছে, এই কাজগুলো আপনাকে প্র্যাকটিক্যাল ভাবে বুঝতে হবে।
এই কাজটা আপনাকে প্র্যাকটিক্যালভাবে বুঝতে হবে। এখন এই যে এগুলা যে আপনি প্র্যাকটিক্যালভাবে বুঝবেন, এটা বোঝার জন্য তো সে প্রিপারেশনটার দরকার। কীরকম প্রিপারেশন দরকার? যদি এখানে রানিং প্রোডাকশনে যদি শার্ট তৈরি হইতো এবং সেই মেশিনটা সেটিংয়ের সময় যদি আপনি নিজে সারতেন, তাহলে আপনি এই কাজটা বুঝতেন। আবার কাঞ্চা মেশিনে যদি আপনি আসেন, এখানে কাঞ্চা মেশিনে তো আপনি টাইমিং টুইমিং যেটাই করেন, আপনাকে হান্ড্রেড পার্সেন্ট নোজ ধরাইতে হবে। এটা নোজ ধরাইতে গেলেই আপনার গ্যান্ডিং মেশিনে ঘষা হেসকু ব্লেড কাটতে হবে, সেই হেসকু ব্লেড মেজারমেন্ট মতো বসাইয়া নোজ ঢালাই দিতে হবে এবং ওই গাইড কাইটা ঘষতে হবে, সেই গাইডটা ফিটিং করে লাগাইতে হবে। এগুলো কিন্তু আপনি যখন কোনো গার্মেন্টসে যাবেন
রাস্তাতে মানুষ বেশি।
তখন আপনার এই ইন্টারভিউগুলা প্র্যাকটিক্যালভাবে মেকানিক ইনচার্জ, মেকানিক বস তারা কিন্তু পরোক্ষভাবে এটা ভিজিট করবে, দেখবে যে এই মেকানিকটা আসলে কতটুকু কাজ জানে। কারণ বেসিক এই কাজগুলো আপনাকে ভালোভাবে শিখতে হবে। আপনি এখন তারপর আপনি কোন ফ্যাক্টরিতে যাবেন, সেটা কি শার্টের ফ্যাক্টরি না প্যানের ফ্যাক্টরি, শার্টের ফ্যাক্টরি, প্যানের ফ্যাক্টরি না গেঞ্জির ফ্যাক্টরি, এই বিষয়টা আপনাকে পুঙ্খানুভাবে জানতে হবে। যদি আপনার এটা যদি জানা না থাকে, যদি আপনার এটা যদি জানা না থাকে, তখন আপনি যখন গার্মেন্টসে যাবেন ইন্টারভিউ দিতে, তখন আপনি বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন। এরপরে আসেন মেজারমেন্ট সেট ফোল্ডার। প্রথমেই বলবো, আপনি যখন একটা স্যাম্পল নেবেন, ধরেন আপনি একটা, এই যে আমি যেমন একটা ডেনিমের প্যান্ট পরে আছি, ধরেন আপনি এরকম একটা প্যান্ট আপনাকে দিল। এখন এই প্যান্টটা নেওয়ার পরে এখানে কয়টা টু নিডেল লাগবে, কোন টু নিডেলে কি সেট লাগাইতে হবে, কোন সাইডের গাইড লাগাইতে হবে, তারপরে ফিট অফ the machine কয়টা লাগবে, কোন কোন প্রসেসে ফোল্ডার আছে, কাঞ্চার ফোল্ডারটা কত হবে, তারপরে ব্যাক পকেট রুলিংয়ের ফোল্ডারটা কি হবে, হুম এই বিষয়গুলো, লুপের ফোল্ডারটা কত হবে, এইগুলো আপনাকে খাতায় প্রথমে লিখতে হবে। তারপর ফিট অফ the মেশিনের সেট চেঞ্জ করতে হবে কিনা, এখানে কি ওয়ান ফোর আছে না থ্রি সিক্সটিন আছে, এগুলো আপনাকে দ্বিতীয় পর্যায়ে নোট করতে হবে। এই নোটগুলো করে এই সেটগুলো আবার স্টোর থেকে আনতে হবে, স্টোর থেকে সেট খুইলা জমা দিয়া সেট আইনা আবার ওই মেশিনে লাগাইয়া সেট কইরা মেশিনে সেলাই ধরাইয়া ওই প্রসেসের জন্য ওকে করে আপনাকে রাখতে হবে। এবং আপনাকে আইয়ের লোক আবার জিজ্ঞেস করবে যে ভাই সতেরো নম্বর লাইনে তো লেআউট ঢুকবে, আপনি কাঁচা কি রেডি করছেন, আপনি কি ওভারলক রেডি করছেন, ফ্ল্যাট লক রেডি করছেন, আপনার মেশিন কি সব রেডি আছে, এভাবে রাখতে হবে। এবং যখন লেআউট ধরবে তখন আবার আপনাকে ওই লেআউটের সব ব্যাপারটা জানতে হবে যে কোন প্রসেসরের পরে কোন প্রসেস লাইনশিপ লেআউট করবে, বা টেকনিশিয়ান কোন প্রসেসের পরে কোন প্রসেস লেআউট করবে, কোন প্রসেসের পরে কোন প্রসেসের মেশিন সে চাবে, ওটা আবার আপনার নলেজে রাখতে হবে। এই বিষয়গুলো নিয়ে আপনাকে খুব ভালোভাবে স্টাডি করতে হবে।
এবং কেউ যদি এখন যদি এভাবে ভাবেন যে ভাই আমি শার্টেরও কাজ শিখবো, প্যানেরও কাজ শিখবো, গেঞ্জিরও কাজ শিখবো, তাহলে এটা আপনার জন্য একটা লম্বা সময় এবং সময় দিতে হবে। কেন সময় দিতে হবে? কারণ আপনি এতগুলো কাজ যখন একটা ব্রেনে নিতে যাবেন তখন আপনার জন্য খুবই একটা এই কঠিন একটা কাজ হয়ে যাবে। আমার মনে, আমি যেটা মনে করি, যেমন আমরা এখানে ক্লাস করাই, আমাদের ক্লাসের শিডিউল আছে সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত। এখন একটা মেকানিককে ধরেন আমি আমি আজকে একটা কথা বলি, যেমন আমি আজকে কাঁচা মেশিন সকালে আমার মেকানিককে সারতে দিছি, তার সময় কিন্তু ছিল পনেরো মিনিট। উনি এই মেশিনটায় মোটামুটি দেড় ঘন্টা প্লাস পার করে ফেলছে। কেন পার করছে? তার মনে নাই, তারে তার আগের দিন কিন্তু আমি তারে টাইমিং টুমিং সব দেখাইছি, এখন তার মনে নাই, তার কিছু কিছু জিনিস সে ভুলে গেছে। আসলে ওই টাইমিংটা কিভাবে করলে মেশিনটা ঠিক থাকবে বা চলবে এই বিষয়টা তার ভিতরে নাই, বা সে আউলে গেছে, ভুলে গেছে, সে তার মতো বিভিন্নভাবে চেষ্টা করতেছে মেশিনটা কোকো করার জন্য। এখন আমি কিন্তু চাচ্ছিলাম যে তার ব্রেনের আইকিউ লেভেলটা তাই সে খুলুক, সে তার আইকিউ লেভেলটাকে কাজে লাগাক। এখন এইটা ভাইবা তারে আমি দিছি, মোটামুটি দুই আড়াই ঘন্টা সে চেষ্টা করছে। হ্যাঁ, ওদিকে আরেকজন ওই কাঁচা মেশিন ঠিক করছে, তার মেধা ভালো। কারণ মেধা কি জন্য ভালো? যিনি অপারেটর থেকে মেকানিক হবে এর মেধা বরাবরই মানে আপডেট। উনি আজকে তিন চারটা সমস্যা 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 ধরছে। যেমন প্রথমেই উনি আমারে বলতেছে যে লুপার তো লুপারে তো ধার আছে, শিরিষ কাগজ লাগবে, লুপারে ধার মারতে হবে। সে কিন্তু বাহ্যিক জিনিসগুলো খুঁজছে, আবার টেনশনটা বেশি টাইট, মানে টেনশন রিলিজার যে নিয়ে হালকা টাইট দিলেই টেনশনটা অনেক টাইট, কারণ স্প্রিংটা বইলা গেছে গা। উনি স্প্রিং কাটতে হবে, উনি কিন্তু আউট নলেজ থেকে চিন্তা করতেছে এই স্প্রিংটা যদি আমি একটু কাইটা দেই তাহলে হালকা টেনশন টাইট দিলেও আমার টেনশনটা স্মুথনেস থাকবে। উনি টেনশনটার স্প্রিং কাটছে। আবার মানে ওনার ওনার প্রত্যেকটা চিন্তা ভাবনা আউট নলেজটা এটা গার্মেন্টসের সাথে আসে, উপস্থিত বুদ্ধি যেটাকে বলে। এই জিনিসটাই যারা নতুন যারা গার্মেন্টসের মেকানিক কাজ শিখবে তাদের প্র্যাকটিক্যাল ভাবে দেখাইতে হবে। যেমন দেখা গেল আমার এখানে দুইটা মেশিন আছে, একটা মেশিনে লেভেল জয়েন হয়, আর একটা মেশিনে সাইড সিএস সাইডের সেফটি সেলাই দেয়। এখন সাইডের সেফটি সেলাই যেটা দেয় ওই মেশিনে একটা খারাপ হুক লাগানো, আর যেটা লেভেল টাক দিতেছে বা ছোট একটা প্রসেসের কাজ করতেছে সেখানে ভালো একটা হুক লাগানো। এখন মেশিন তো চেঞ্জ করা যাবে না, মেশিন চেঞ্জ করলে তো অপারেটর চিল্লাচিল্লি করবে। লাঞ্চ টাইমে কি করলো, মেকানিক হুকটারে চেঞ্জ করে দিল। কারণ একটা অটোর ব্যাটারি যদি এক বছর পর তো এমনিই ড্যামেজ হয়ে যায়, তাকে ড্যামেজ ব্যাটারির ওইটার কার্যক্ষমতা কমে গেছে, তাহলে ওইটারে কি করলাম, একটা লোকাল জায়গায় লাগাই দিলাম যেখানে কম চলে, আর যেখানে বেশি চলে সেখানে কি করলাম, ভালো হুকটারে খুইলা লাগাই দিলাম, রিপ্লেস করলাম। তো এই সমস্ত বিষয়গুলো করলে কি হবে, আপনি যে আপনার যে এই মেকানিক্যাল কাজটা যে আপনি করলেন, এখানে কিন্তু আপনি কিন্তু মেকানিক্যাল কাজের পাশাপাশি আপনি কিন্তু আপনার মেধাটাকে কাজে লাগালেন। মানে আপনি কি, আপনি এখানে আউট নলেজটাকে কাজে লাগাইলেন।
এই সমস্ত বিষয় আপনাকে খুব ভালোভাবে জানতে হবে, বিশেষ করে যারা গার্মেন্টসের মেকানিক্যাল কাজ শিখবেন। আর প্রসেসের নাম জানতে হবে, কোন প্রসেসের পর কোন প্রসেস হবে, কোন প্রসেসে কী কী ফোল্ডার লাগে, কী কী ফোল্ডার ইউজ হয়, এটা খাতা কলম নিয়ে আপনাকে নোট করতে হবে যারা গার্মেন্টসের মেকানিক্যাল কাজ শিখতেছেন। এরপরে আসেন আপনার প্রোগ্রাম। আসলে প্রোগ্রামটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ আমি আমি দেখছি, যেমন আমি যেখানে চাকরি করছি, আমি প্রথম যেখানে চাকরি করছি তখন আমি ব্রাদার মেশিন পাইছিলাম। এখন ব্রাদার পাওয়ার ফলে আমি ব্রাদার মেশিনটা খুব বেশি পরিমাণে সারছি এবং আমি প্রায় চার বছর ব্রাদার মেশিন সারছি। ব্রাদার মেশিন সারার পরে আমি যখন একে যে চাকরি নিলাম, এই পাতলি একে যে যখন আমি মেকানিকের চাকরি নিলাম, তখন আমার আশেপাশের যারা মেকানিক ছিল তারা এই ব্রাদার মেশিনটারে পছন্দ করতো না, তারা শুধু জুকি মেশিনটারে পছন্দ করতো। তা আমারও কাছে আবার কেমন জানি জুকি মেশিনটা ভালো লাগতো না, আমার কাছে কেমন জানি ব্রাদার মেশিনটা ভালো লাগতো। তা আমি আবার কি করতাম, অন্য মেকানিকরে বলতাম যে ভাই আপনি যদি জুকি লাগে আমার কাছে তিন চারটা জুকি আছে, আপনি নেন, আপনি ব্রাদার মেশিনটা আমারে দেন। তো বলতো ঠিক আছে ভাই, তাহলে ব্রাদার আছে ব্রাদার নেন। আমার পাশের মেকানিক ছিল ফারুক ভাই, বড় ভাই মানুষ, ওনাকে আমি অনেক শ্রদ্ধা করি, একসাথে কাজ করছি, অনেক অনেক খুব টেকনিশিয়ান একজন লোক এবং খুব ভালো মেকানিক ফারুক ভাই। তো ফারুক ভাইয়ের কাছ থেকে মাঝে মাঝে আমি ব্রাদার মেশিন নিয়ে আমি আমার লাইনে ঢুকাইতাম। আবার কি হইতো, আমার লাইনের অপারেটররাই, হ্যাঁ, যেমন কেউ যদি কলার জয়েন করে, ইনি এই ব্রাদার মেশিন চালাইতে চাইতো না, না আমি ব্রাদার মেশিন চালাম না, ব্রাদার মেশিন ভালো না, আমার ঝুঁকি দেন। কেন ঝুঁকি দেন? ওই যে ঝুঁকির স্পিড লক সে জানে, সে ইউটিউব থেকে দেখছে, কারণ হ্যামের মেশিনে সে নিয়া স্পিড লক চার হাজার খুললা সে পাঁচ হাজার দিয়া সে কাজ করে। কারণ তার তো ব্রাদার মেশিন দিলে সে তো ব্রাদার মেশিনে চার হাজারের বেশি স্পিড বাড়াইতে পারে না, সে জানে না। তারে আমি হাজার দিলেও সে ব্রাদার মেশিন নিত না। সে বিভিন্ন রকম ফন্দি ফিকির করতো, এই মেশিনের টান ভালো না, এই মেশিনে পাকারি নয়, আপনি আমার ঝুঁকি মেশিন দেন, আমি ঠিক করে লুম মেশিন, আপনি এর মধ্যে ডাক দিব না, আপনি এর মধ্যে হা লাগবো না। যেমন বাইন্ডিং ফোল্ডার চালাইতো আশরাফুল নামে একটা অপারেটর ছিল, আমাকে খুব ভালো জানতো। আশরাফুল মেশিন সারাইলে সে আমার এটাইকা নেবে, আর সে মেশিন সারাইতে গেলে আশরাফুল মেশিন প্রচুর পরিমাণে মেশিন নিয়ে গবেষণা করতো। ও যদি কোনোদিন যদি গার্মেন্টসের মেকানিক কাজ শিখতো, ও জীবনে খুব ভালো একটা মেকানিক হইতো। আশরাফুল মেকানিক মেশিন নিয়ে এসে খুব গবেষণা করতো, এক ফিটের প্রেশার কতটুকু থাকবে, রুলারের টান কতটুকু, মানে স্টিচের টান কতটুকু থাকবে, কতটুকু প্রেশার দিয়ে কতটুকু টান দিলে কতটুকু স্পিড দিলে মেশিনটা ফ্রি চলবে। ও মেশিনটা এমন বানায় লাইতো, মেশিনটা পাড়া দেওয়ার আগে পড়ে যেত। এরকম কিছু কাজের ধারা আছে যেগুলো আপনি গার্মেন্টসে গেলে প্র্যাকটিক্যালি পাবেন। এবার আসেন দ্বিতীয় পর্যায়ে আসি, যে আপনাকে কি কি জানতে হলো। এখানে আপনি প্রথমে কি জানলেন? মেকানিক্যাল কাজ জানতে গেলে আপনাকে ডিপার্টমেন্ট ভাগ আছে, শার্ট প্যান্ট গেঞ্জি। কেন ভাগ আছে? কারণ এখানে মেশিনের ভিতরে কিছু তফাৎ আছে। তারপরে কি জানলেন আপনি? আপনি জানলেন যে আপনি গার্মেন্টসের যে এই মেশিনগুলো আছে, এই মেশিনগুলোর পরিচিতি জানলেন। তারপরে কি জানলেন, শার্টের লেআউট করতে গেলে কি কি মেশিন ফোল্ডার সেট লাগবে, প্যান্টের কাজ করতে গেলে কি কি মেশিন ফোল্ডার সেট লাগবে, শার্টের কাজ করতে গেলে কি কি মেশিন ফোল্ডার সেট লাগবে। এতে আশা করি যদি এই পনেরো মিনিটের লাইভটি যদি কেউ দেখে থাকে, এতটুকু আইডিয়া হয়েছে যে গার্মেন্টসের মেশিনের সাথে সাথে কাজের মধ্যেও ভাগ আছে। এবার আসি আমরা দ্বিতীয় পর্যায়ে। দেখেন, এই বাংলাদেশে কিন্তু অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে, এমনও শিক্ষা প্রতিষ্ঠান আছে যেখানে মাসে পড়তে গেলে আমি যতটুকু জানি পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত মাসে বেতন দিতে হয়। বাংলাদেশে এমনও অনেক স্কুল কলেজ আছে, আবার এমনও স্কুল কলেজ আছে যেখানে আপনি চারশো পাঁচশো টাকা বেতন দিয়েও আপনি পড়াশোনা করতে পারবেন। মানে বেশিও আছে, কমও আছে। এখন এই কথা কেন বললাম, দেখেন আপনি যদি বাংলাদেশের যদি যারা অনেক জ্ঞানীগুণী ব্যক্তি যারা আছে, যদি আপনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথা ভাবেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একটা সময় বলে শুনছি উনি ল্যাম্প পোস্টের নিচে দাঁড়াইয়া উনি পড়াশোনা করতো, ওনার পড়াশোনা করার মতো পরিবেশ ছিল না, তো উনি ওখান থেকে পড়া শুনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হয়েছে। আবার আমি যদি বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর আতিকুল ইসলাম, বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর, ইনিও অনেক কষ্ট কইরা পড়াশোনা করছে। আবার অনেক বাবা মা আছে দেখেন, তাদের সন্তানের পিছনে লক্ষ লক্ষ টাকা ভাঙতেছে, লক্ষ লক্ষ টাকা খরচা করতেছে, অথচ তাদের ছেলে পড়াশোনায় ভালো কিছু করতেছে না। এখানে আসলে যারা মেধাবী তাদের কিন্তু মেকানিক্যাল ডিপার্টমেন্টে আসতে আমি আগ্রহ বলি। আমি বলি কি, যারা গার্মেন্টসের দক্ষ অপারেটর মেকানিক হওয়ার জন্য যারা আসবে, এরা ভালো কিছু করতে পারবে। এদের এরা অল্প দিন অনেক ভালো কিছু হয়। যেমন মনে করেন, এই আমি তো বেশি বেশি না চিনলেও যেমন মনে করেন আমি আমাদের একে এর মিরাজ বস নামে একজনকে চিনি। উনি কিন্তু প্রথম জীবনে উনি অপারেটর ছিল, পাঞ্জাবি দদ্দর অপারেটর ছিল, ওখান থেকে পরে উনি মেকানিক হয়েছে। উনি কিন্তু খুব দক্ষ একজন টেকনিশিয়ান লোক। বিশেষ করে ওনার যে উনি যে কাঞ্চা মেশিনের বিষয়টা, উনি এতটাই দক্ষ, যত ক্রিটিক্যাল কাজ হোক না কেন, কাঞ্চা ফিটারদার কাজ যত ক্রিটিক্যালই হোক না কেন, কাজের চেকের বোয়িং নিয়ে যত বড় সমস্যা হোক না কেন, উনি ওইটা মেশিনের সমস্যা সমাধান করতে যায় উনি আগে নিজে মেশিন চালাইতো। উনি নিজে মেশিন চালায়া চালাইয়া বুঝতো যে ওই মেশিন, ওই ফিট, ওই ওই সেট, ওই ফোল্ডার, ওই ফ্যাব্রিক্সের কাটিং সবকিছু ঠিক আছে কিনা, উনি নিজে অবজারভেশন করে দেখে পরে অপারেটরের মেশিনে বসাইতো। কিন্তু উনি তো একটা অবস্থান থেকে উঠে আসছে বিধায় উনি এটা পারছেন। এরকম আমিও অপারেটর থেকে মেকানিকে আসছি। আমার লাইনেও যদি কোনো মেশিনে যদি আমার কেউ কইছে নিচের পাট টানে বেশি, উপরের পাট টানে না, জয়েন মেলে না, টপসিন মেলে না, হ্যান সমস্যা ত্যান সমস্যা, আমিও আমার অপারেটরের মেশিন থেকে উঠে দিয়ে আমি নিজে বৈশা মেশিন চালাই দেখছি যে আসলে সমস্যাটা কি।
ওর সাথে আমি একত্র হয়ে গেছি। বেশি দূরে যাবো না, আজকের কথাই বলি। আজকে আমার এই সকালবেলা আমার ওই ফিট অফ the machine আমি সেট করতে দিছি আমার এক মেকানিককে, আমার এক মেকানিককে আমি ফিট অফ the set করতে দিছি। তো ওই মেকানিক মেশিন সেট করতে যেয়ে মেশিনের কিছু কিছু ত্রুটি ছিল, সে ওভাবেই সে মেশিন সারছে। যেমন ফিট জাগতো না, উনি এইটা নিয়ে আর দেখে নাই, উনি বলছে ঠিক আছে সমস্যা নেই। পরে ওনার সাথে যখন বললাম না এটা তো এভাবে হবে না, এটা ওইভাবে করতে হবে, পরে উনি ওইভাবে করছে। তারপরে দোকানে গেলাম, এক fit of the fit R ruler ভিতরে যে একটা গ্যাপ থাকে, সেই গ্যাপটা মানে পুরা মিহিন তো, ফিট জাগলে সরি রুলার জাগলে ফিট জায়গা যায়, ফিট আর নামে না। তো এখান থেকে কি হয়েছে, অপারেটর যখন পয়েন্ট পার করে তখন জ্যাম স্টিচ করে। এখন অপারেটর ওনার সমস্যাটা উনি আমার প্র্যাকটিক্যাল দেখে দেখেন, দেখেন পয়েন্ট আসছে মেশিনে কাজ টানে না। তারপর তারা আমি উঠাইয়া দিলাম, আমি নিজে মেশিন চালাইলাম, দেখলাম আসলেই সমস্যা আছে। তারপর আমি নিজে আরো কয়েক পিস বডি করলাম, ফিটের প্রেশার বাড়াইলাম, রুলারের প্রেশার বাড়াইলাম। এখন আবার ফিটের প্রেশার যদি বেশি বাড়াইয়া দেই, উপরের পার্ট চলে আসে, পয়েন্ট মেলে না। তো ফিটের প্রেশার তো পুরো বাড়ানো যাবে না। পরে রুলারের সাথে ফিটের প্রেশারের সাথে প্রেশার দিয়া ফিটকের টানের সাথে গ্যাপ দিয়া মিলাইয়া যখন দেখছি যে একটা অবস্থানে আসছে, তারপর আমি আমার অপারেটরে বসাইছি মেশিনে যে ঠিক আছে এবার তুমি চালাও। তারপরে আজকে তাহলে তাহলে অপারেটরে তো মেশিন বুঝাইয়া দিলাম, তাই না? এখন গেছি নিডেল কিনতে, কারণ আমি জানি এই অপারেটর পয়েন্ট মিলাতে যায় নিডেল ভাঙবে। এখন এখানে তো চায়না নিডেল দিলে হবে না, কারণ এখানে চায়না নিডেল দিতে গেলে উনি উড়া দুরা নিডেল ভাঙবে। তারপর কি করছি, এই দেখেন এই ব্র্যান্ডের এই যে গুরুজ ব্রেকার ব্র্যান্ডের যে নিডেল আছে, এই ব্র্যান্ডের নিডেল আঠারো নম্বর নিডেল নিয়ে আসছে, দুই প্যাকেট। দেখেন দুই প্যাকেট নিডেল নিয়ে আসছে, এক এক প্যাকেট নিডেলের দাম একশো তিরিশ টাকা করে রাখছে। তারপরে এই দেখেন ফ্ল্যাট সিমার মেশিনের নিডেল আছে, এক প্যাকেট নিডেলের দাম দুইশো বিশ টাকা রাখছে ফ্ল্যাট সিমার। এটা মেশিনের নিডেলটা হচ্ছে এফ এক্স, সব ব্র্যান্ডের নিডেল আনতে হয়েছে। এখন আমি ব্র্যান্ডের নিডেল কেন আনছি, যখন ও যখন আমি যদি চায়না নিডেল এনে লাগাই দিতাম, ও যখন একটা দুইটা নিডেল ভাঙবো তখন ওর মধ্যে মধ্যে ভয় চলে আসবো, ও পয়েন্টে আইসা যে পয়েন্ট মিলাইবো কাজ করবো, ওর আত্মবিশ্বাসটা নষ্ট হয়ে যাবো। এই জন্য ব্র্যান্ডের নিডেল নিয়ে আসছি যাতে ও যেন আত্মবিশ্বাস নিয়ে যেন কাজ করতে পারে। তো এই ফিল্ডটা কেন হয়েছে জানেন? কারণ ওই যে আমি মেশিন চালাইছি, মেশিন চালানোর পরে কি কি সমস্যা হইতে পারে বা কি কি সমস্যা হবে এটা আমি ফিল করছি, যার কারণে এই সমস্যাটার সমাধান আমি বের করতে পারছি। তাই এই জন্য আবার অনেকে আবার মন খারাপ করেন না যে ভাই আমরা তো কোনোদিন তাহলে গার্মেন্টসে চাকরি করি নাই, মেশিন চালাই নাই, তাহলে কি আমরা মেকানিক কাজ শিখা ভুল করতেছি? ভাই আমি আসলে এভাবে বলি নাই, আমি বলছি যে মেশিন চালানো জানাটা খুবই গুরুত্বপূর্ণ। যিনি অপারেটর থেকে মেকানিক হচ্ছেন তার জন্য বেশি ভালো। এখন আপনি যে এই মেশিন চালাইতে পারেন না, আপনি মেকানিক কাজ শিখতে আসছেন, আপনিও মেশিন চালানো শেখেন, কারণ মেশিন চালানো জানাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় একটা মেকানিকের জন্য।
আচ্ছা, অনেকগুলো বিষয় নিয়ে কথা বললাম। যদি কারো কোনো প্রশ্ন বা কোনো যদি প্রশ্ন থাকে যে আমি এই বিষয়ে জানতে চাই, তাহলে মেসেজে লিখলে আমি ওই মেসেজে রিপ্লাই দিতে চাইতেছি যে কেউ কোনো বিষয়ে জানতে চান কিনা। যদি কেউ কোনো বিষয়ে জানতে চান তাহলে আমাকে বলেন যে ভাই আমি গার্মেন্টসের এই বিষয়টা নিয়ে জানতে চাই, আমাকে আমাকে জানান। কেউ যদি এই কোনো বিষয় নিয়ে জানতে চান আমাকে মেসেজ করেন, মেসেজ করলে আমি তারে ইয়া করব, তার সাথে আমি মিট করব বা তার মেসেজের আমি রিপ্লাই দেব। আচ্ছা, তারপরে যে বিষয়টা আসতেছে আপনার এখানে সেটের একটা বিষয় আছে। সেট সেট হচ্ছে মেজারমেন্ট। মেজারমেন্ট কিন্তু দুইটা ভাগ আছে, একটা ইঞ্চির মাপ, একটা মিলির মাপ। ইঞ্চির মাপ আর মিলির মাপের ভিতরে কিছু তফাৎ আছে। যেমন আপনার ইঞ্চির মাপটাকে প্রথমে ভাগ করছে এক ইঞ্চিরে আট ভাগ করছে, এক ইঞ্চিরে যদি আট ভাগ করে, তারপর আবার কি করছে ইঞ্চিরে ষোলো ভাগ করছে, তারপর এক ইঞ্চিরে বত্রিশ ভাগ করছে। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি। আপনি অনেকগুলো মেসেজ করছেন দেখলাম। আপনি যদি মেকানিক্যাল কোনো বিষয় নিয়ে জানতে চান তাহলে এখানে মেসেজ করেন, আমি তাহলে সেই মেসেজের উত্তর দেব, যাতে আপনার প্রশ্নটা আপনি জানতে পারেন। কারণ আমি চাচ্ছি আমার অডিয়েন্সদের সাথে আমি সরাসরি কানেক্ট থাকতে চাচ্ছি, তাদের প্রশ্নের উত্তরগুলো আমি সরাসরি লাইভের মাধ্যমে দিতে চাচ্ছি, যাতে তারা একটা সঠিক একটা সমাধান পায়। আচ্ছা, যে কথা বলতেছিলাম এখন, মেজারমেন্টটা মূলত দুই প্রকার, একটা ইঞ্চির মেজারমেন্ট, একটা মিলির মেজারমেন্ট, একটা একটা ইঞ্চির মেজারমেন্ট, একটা মিলির মেজারমেন্ট। যেমন কাঞ্চা মেশিন, কাঞ্চা মেশিনে আমরা অনেকেই জানি যে এগারো নিডলের সেট আছে। আমাদের লাইভটা মনে শেষ করতে হবে কারণ আমাদের কারেন্ট চলে গেছে। সবাই ভালো থাকবেন। লাইভ লাইভটা আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ।